Welcome friends, সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং আপামর অভিভাবক মণ্ডলী, আজকে আলোচনা করব রাজ্যের বিভিন্ন পিছিয়ে পড়া বিদ্যালয়গুলো রয়েছে, এই পিছিয়ে পড়া বিদ্যালয়গুলোতে বিশেষত প্রত্যন্ত এলাকায় প্রচুর পিছিয়ে পড়া বিদ্যালয় তো রয়েছে, এই বিদ্যালয়গুলোতে চলমান মিড ডে মিলের হাল ফেরাতে, মিড ডে মিল প্রকল্পের উন্নতি ঘটাতে বিশেষ উদ্যোগ রাজ্য সরকারের। প্রত্যেক জেলার 30টি করে স্কুল চিহ্নিত করে বিশেষ ব্যবস্থা গ্রহণ করার কথা সংবাদ মাধ্যমে প্রকাশ করেছে রাজ্য সরকার। এও জানা গেছে যে সরকারি উদ্যোগের পাশাপাশি কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি এর আওতায় এনে বিদ্যালয়গুলোর মিড ডে মিলের যে করুণ ছবি সেটা পাল্টানোর চেষ্টা করবে রাজ্য সরকার। সোজাভাবে বলতে গেলে বেসরকারি সংস্থাগুলোকেও এর সঙ্গে যুক্ত করা হবে। প্রত্যেক জেলার 30টি করে বিদ্যালয় চিহ্নিতকরণের কাজ ইতিমধ্যেই শেষ করেছে। মিড ডে মিল প্রকল্পে রাজ্য প্রকল্প অধিকর্তার তরফ থেকে জেলা শাসকের কাছে এই ধরনের স্কুলগুলো চিহ্নিত করার নির্দেশ গিয়েছিল। বলা হয়েছে যে বিশেষ সামাজিক, অর্থনৈতিক এবং অন্যান্য মাপকাঠিতে পিছিয়ে থাকা এলাকা থেকে স্কুলগুলোকে বাছাই করতে হবে এবং অগ্রাধিকারের ভিত্তিতে কোন স্কুলগুলোকে বাছাই করতে হবে তার জন্য বিডিও এবং এসআইদের সাহায্য নেওয়ার কথা বলা হয়েছে। স্কুল পরিদর্শকদের সাহায্য করতে হবে এবং এই স্কুলগুলোতে বিশেষ নজরদারি চালানো হবে, বাড়তি কেয়ার নেওয়া হবে, বাড়তি যত্ন নেওয়া হবে। অনেক স্কুলেই রান্না এবং খাওয়ার যে কন্টেনার, পাত্রের হাল খুব খারাপ। নতুন বাসনপত্র কেনা এবং অন্যান্য সহায়তার জন্য সিএসআর ফান্ড খোঁজা হচ্ছে। প্রথমে এই বিভাগের ব্যাংকিং পার্টনারদের কাছে যাওয়া হবে, তাছাড়া অন্যান্য সংস্থাকেও আহ্বান জানানো হবে এতে সামিল হওয়ার জন্য। এর আগেও বিক্ষিপ্তভাবে সিএসআর ফান্ডের মাধ্যমে কিছু স্কুলে মিড ডে মিল দেওয়া হয়েছে, তবে পাইলট প্রজেক্ট হিসেবে স্কুলের মিড ডে মিল পরিকাঠামোর বিশেষ উন্নতিতে সিএসআর ফান্ড খোঁজার যে নজির সেভাবে নেই।
সেটা করা হলে অভিনব একটা বিষয় হবে বলে মনে করছেন আধিকারিক মহল। যদিও এক্ষেত্রে কতটা সাড়া মিলবে তার উপরে নির্ভর করছে এর সাফল্য। কেন্দ্রীয় পরিদর্শক দল পাঠিয়ে রাজ্যকে বারবার মিড ডে মিলের চাপে রাখার চেষ্টা করে নয়াদিল্লি বলে অভিযোগ। যদিও সেই পর্ব কেটে গেছে বলে দাবি করছেন রাজ্যের আধিকারিকরা। হিসেবপত্র একেবারে নিখুঁত করা হয়েছে, সময়ের আগেই এ কাজ শেষ করে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর দপ্তর থেকে সার্টিফিকেটও চলে এসেছে বলে দাবি। কয়েক বছর আগে ইউটিলাইজেশন সার্টিফিকেট নিয়েও জটিলতা ছিল, তবে গরমিল হওয়া সব হিসেব সংশোধন করে তা জমা দেওয়া হয়েছে, কেন্দ্র সেটা অ্যাকসেপ্ট করেছে। তাই স্বচ্ছতার মাপকাঠিতে রাজ্য প্রথম দিকেই উঠে এসেছে মিড ডে মিল পরিষেবাতে। তবে পরিকাঠামো ঢিলেঢালা, নজরদারির সমস্যা রয়েছে। আধিকারিকরা অবশ্য দাবি করছেন যে আগের চেয়ে তা অনেক বেড়েছে এবং বাড়তি ছাত্র দেখিয়ে হিসেব দেওয়ার প্রবণতাও অনেক কমে গেছে। অবশ্যই ভালো থাকবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। জয় হিন্দ, জয় ভারত।